হবে না ভাই।
আপনি যদি চিৎকার করেন হবে না লাবলু সাহেব,
আমি আপনাকে অসংখ্য মুখস্থ বিদ্যা, হাজার হাজার মুখস্থ বিদ তৈরি করা হয়েছিল আল কোরআনকে সঠিক প্রমাণ, আল কোরআনে যেন কোনো বিভ্রান্তি না সৃষ্টি হয়।
একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন।
আর আপনি সেই হাফেজ সিস্টেমটাকে আপনি কেন বাতিল করতে যাচ্ছেন?
আমি কিছুই বাতিল করতেছি না,
বিশ্বে কোনো ধর্মগ্রন্থ এরকম হাফেজ সিস্টেমের মাধ্যমে প্রকাশিত হয় নাই ভাই।
আপনি ভাই, আপনি একটু মিউট করেন, আপনি একটু মিউট করেন, মিউট করেন, আপনি একটু মিউট করেন।
আমি কিচ্ছু বাতিল করতেছি না। আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে, ইতিহাস যদি হয় তাহলে আমাকে সিরাত নিতে হবে। সিরাত মানে হচ্ছে নাবির পুরা,
হ্যাঁ, সেটা তো হবে।
হ্যাঁ, সিরাত যেতে হবে। এখন সিরাতের মধ্যে সনদের সমস্যা থাকে, সিরাতের মধ্যে অসংখ্য সনদের সমস্যা থাকে। সিরাত মানে এক একজন সিরাত, আপনি যদি 10টা বই লিখেন, এক একটা কিতাবে আপনি এক এক রকম কাহিনী পাবেন। ওই কিতাবে হয়তো ওই একটা নির্দিষ্ট ঘটনা বাতিল, আরেকটার মধ্যে পাবেন, আরেকটার মধ্যে আরেকটা তথ্য পাবেন। অর্থাৎ এক একজন ঐতিহাসিক, মুসলিম ঐতিহাসিক এক এক রকম করে লিখছে। এবং সেখানেও যখন সেগুলো তাহাকিক করছে, সেখানের মধ্যে সনদে অনেক সমস্যা। এখন বলতে পারেন যে আপনি তাহলে আমরা ইসলাম পালন, আমরা কি ইতিহাস দেখে কোনো কি আলেম ওলামা ইসলামিক, যে যেমন ধরেন আব্বাসী সাহেব, যেমন ধরেন মামুনুল হক সাহেব, যেমন ধরেন আজহারি সাহেব, ওনারা কি কোনোদিন বলেছে যে আমরা ইসলামিক যে আইন অর্থাৎ ফিকা, এটা আমরা ইতিহাস দেখে রচনা করছি? উত্তর তো হচ্ছে না। এগুলো সবগুলো হচ্ছে রিটেন ডকুমেন্ট। রিটেন ডকুমেন্ট আপনি স্বীকার করলেও কিছু যায় আসে না, আপনি একা স্বীকার করতেছেন না, কিন্তু মেইন স্ট্রিম যারা রয়েছে তারা স্বীকার করতেছে, তারা সেগুলো মানে, তারা সেগুলো শুধু মানে না, সেগুলো প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃত। প্রাতিষ্ঠানিকভাবে মানে বড় বড় ইসলামিক প্রতিষ্ঠান স্বীকৃত দিচ্ছে, সেগুলোকে পড়াচ্ছে। এখন আপনি যদি একা না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিছু যায় আসে না। এখন
না না, সেটা নাই, আল্লাহ, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি আপনাকে যে বিষয়টা বলি, আমার কথাটা আপনি শুনছেন, কথাটা বলতে দিচ্ছেন না, আপনি তো খালি বলেই যাচ্ছেন। আমাকে দু একটা কথা বলতে দেন আপনি, আমি বলি দু একটা কথা।
আপনি তো এতক্ষণ, আমি তো আসিই নাই, আপনি তো এতক্ষণ প্রায় আধা ঘন্টা বলেছেন, আমি তো কিছুই বলি নাই, আমি 5 মিনিট বলতেছেন, আপনার সমস্যাটা আপনি চলে যান,
আধা ঘন্টা আমি কিছুই বলি নাই, আপনারাই তো বলেছেন, আপনারাই তো আধা ঘন্টা বলেছেন, আমি তো কোনো কথা বলিনি।
আপনি তাহলে চলে যান।
আপনি যে বলছেন যে এই যে সংকলনের যে ব্যাপারটা, আপনি আমাকে প্রমাণ করে দেখান আল কোরআন কিভাবে ভ্রান্ত ঢুকেছে। আল কোরআন যেন ভ্রান্ত না হয় সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনার হাতে হাতে হাদিস সিস্টেম অর্থাৎ মুখস্থ বিদ তৈরি করেছিল।
আচ্ছা ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করছি। আমি ধরে নিলাম যে আমার কাছে প্রমাণ নাই, আমি আল কোরআনকে ই করার জন্য মনে করেন দেখানোর জন্য বা বিভ্রান্ত ঢুকেছে সেটার আমার কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু বিভ্রান্ত যে ঢোকেনি, আপনি দাবিটা যেহেতু করছেন যে সঠিক কোরআন, মানে কোনো বিভ্রান্ত নাই, ভুল নাই, ভুল যে হয় নাই, এইটা আপনি কিভাবে প্রমাণ করবেন?
বলেন, করেন, প্রশ্ন করেন ভাই। হ্যাঁ, নাই, হ্যাঁ, নাই, নাই, না, নাই।
জি ভাই,
নির্ভুল জিনিসটা প্রমাণ করবেন কিভাবে বলেন? নির্ভুল প্রমাণ করার আপনার কাছে সোর্সটা কি? আপনি আরেকজনকে তো প্রশ্ন করলেন যে আপনি প্রমাণ করে দেখান ভুল।
না না, আমি তো নির্ভুল বলছি, আপনি তো বলছেন ভুল বিভ্রান্ত। তা আপনি আমাকে দেখান যে অমুক জায়গাটা ভুল আছে।
ভাই তো দাবিটা, এক মিনিট এক মিনিট, আপনি যে দাবিটা করছেন নির্ভুল, নির্ভুলটা প্রমাণ কিভাবে করবেন? আমি সেই প্রশ্নটা আপনাকে করেছি, নির্ভুলটা প্রমাণ কিভাবে করবেন?
এই যে আলেকজান্ডার সোলারিন একটা ইউটিউবের একটা ভিডিওতে সে লিখেছে এক আয়াতে প্রমাণ হয়েছে আল কোরআন মিথ্যা, ইসলাম ভুল।
আরে ভাই, আরে ভাই, তো আপনাকে আমি,
তা আমি সে আয়াতটা তো আমি প্রমাণ করেছি, যুক্তি দিয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ করেছি যে সে আয়াতটা ভুল কিভাবে হলো।
আরে ভাই আপনি কথাটা,
আপনি প্রমাণ করেন যে এটা ভুল, আমি আপনাকে প্রমাণ করবো ভাই।
আপনাকে আমি কি কথা বলেছি, প্রশ্ন কি করেছি
আপনি আমাকে বলেন যে আল কোরআনে আয়াতটা ভুল, আমি সেটা প্রমাণ করবো যে এটা ভুল না, এটা ঠিক আছে। আপনি বৈজ্ঞানিক ভাবে কথা বলবেন।
আপনাকে, প্রশ্নটা কি করেছি, প্রশ্নটা কি করেছি আপনাকে, আপনাকে প্রশ্নটা কি করেছি যে আপনি বলছেন টোটালি কোরআনটার মধ্যে বিভ্রান্তি ঢোকে নাই, কোরআনের মধ্যে বিভ্রান্তি ঢোকে নাই।
ও এরা ও কিভাবে প্রমাণ করবে আমার কথা? তারা আমিও তো বলতে পারি,
না, ঢোকে নাই
আপনি
আমিও বলতে পারি যে হাদিসের মধ্যে তাফসিরের মধ্যে কোনো বিভ্রান্তি ঢুকে নাই, সেগুলো অথেন্টিকভাবে লেখা হয়েছে। কিভাবে সেটা এখন এটা যে অথেন্টিকভাবে লেখা হয় নাই ওইটা প্রমাণ কিভাবে করবে?
ভাই। হাদিস কি হাজার হাজার হাফেজ তৈরি হয়েছিল? হাদিসের জন্য, হাদিসের জন্য হাফেজ তৈরি করা হয়েছিল, হাফেজ তৈরি করা হয়েছিল।
হাদিস জনাব জনাব পড়াশোনা যে করেন নাই, জনাব এই এই পড়াশোনা যে করেন নাই, কথাই বলতে দেন সে।
আল কোরআনে যেন কোনো বিভ্রান্তি না ঢোকে। আমার কথা শুনেন ভাই, পদ্ধতি এবং প্রয়োগকে স্বীকার করবেন না, আপনি আমার কথা বলতে দেন। হাদিস কি হাজার হাজার হাফেজ তৈরি করা হয়েছিল?
আপনি যদি দলিল সহকারে কথা বলতে না যান, please leave this group right now.
Al কোরআনে বলা হচ্ছে তোমরা সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ করো না।
এই আয়াতটা যে সঠিক,
আরে ভাই, আপনি কি এখানে ওয়াজ করতে আসছেন নাকি?
আমাদের ইসলাম, আমি যেটা মনে করি,
একটু আপনি কি ওয়াজ করতে আসছেন নাকি?
এ কথাই বলতে দিচ্ছে না।
আপনি কি ওয়াজ করতে আসছেন? আমাকে তো বুঝেন তো, আপনি কি ওয়াজি নাকি?
সরি,
আমার তো মনে হচ্ছে আপনি ওয়াজ করতে এসেছেন। আপনি এখানে কি ওয়াজ করতে এসেছেন কিনা আমি জানি না। একটা মানে একটা
তো এখন আপনি কথা বলবেন, আমি খালি শুনবো, এটাই।
আপনি শব্দ ধরে ধরে আলোচনা করছেন,
আপনি কথা বলবেন আর আমি শুনবো, এটাই। আমি কিছু বলবো না, আমি বলবো না।
আপনি বলবেন যখন আপনাকে আমি বলার সুযোগ দিব, এর আগে আপনি বলবেন না।
আল কোরআনের হাফেজ সৃষ্টি করে একটি
সেটার উত্তর দিব, সেটার আপনার আমার বলা যখন শেষ হবে, আমার বলা যখন শেষ হবে তখন আপনি বলবেন।
আল কোরআনে যেন কোনো,
যদি আপনি কথা না বলেন আমি একটা কথা বলতে দিব না। আপনি আমার সাথে আপনি কথা পারবেন না, সেটা আপনিও ভালো করে জানেন।
কথার মাঝখানে আপনার কেন কথা বলতে হচ্ছে? আপনি কথাটা শেষ হলে পরে আপনি আধা ঘন্টা নেন, আধা ঘন্টা নিয়ে বলেন, কোনো সমস্যা নেই তো। এইটুকু ম্যানার্স নেই আপনি, মানে শিক্ষিত মানুষ
আপনি কি কথা বলছেন? আপনি তো কথা বলছেন, আপনার কথায় আমাকে কোনো ইয়ে দেওয়া যাবে না। আপনার বক্তব্যটা এরকম, আমি খালি চুপ করে থাকবো।
ভাই।
যখন আপনাকে ফ্লোর দেওয়া হবে আপনি বলবেন।
আমি শব্দ ধরে ধরে আলোচনা করছি, ছোট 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 প্রশ্ন করছি, আমি কোনো বড় বিষয় নিয়ে প্রশ্ন করছি না যে আপনি
আপনি আমাকে প্রশ্ন করেন আল কোরআনে এই আয়াতে সমস্যা আছে, আমি সে প্রশ্নের উত্তর আপনাকে দিব ভাই।
আপনার থেকে উত্তর নিতে হবে কেন? এই উত্তর কি আপনার আগে আর কেউ দিয়ে যায় নাই?
ওটা তো তর্ক করে লাভ কি, এত সময় আমাদের আছে বলেন?
আপনি কে? রাশিদুল কে? হুদা হ্যালিস রাশিদুল, হুদা হ্যালিস রাশিদুল, যে রাশিদুল থেকে উত্তর নিতে হবে। মুসলিম আপনাকে দায়িত্ব দিচ্ছে মুসলিম উম্মা উত্তর দেওয়ার জন্য।
উত্তর দেওয়ার জন্য কি মুসলিম উম্মাহ আপনাকে দায়িত্ব দিছে? আপনি কে? আপনি কোনো ইসলামিক স্কলার? আপনি কোনো প্রশিক্ষণপ্রাপ্ত কোনো আলেম? আপনি কোনো ইসলামের উপর কোনো ডিগ্রি আছে আপনার? আপনার তো উত্তর আমাকে নিতে হবে কেন? কিতাব নাই?
একটা পয়েন্ট মেক করতে দিচ্ছে না, একটা পয়েন্ট তো ভাই মেক করবো, আপনি কনক্লুডিং পয়েন্টটা দেন, তারপর আপনি যান, তারপর আপনি বলেন, উত্তর দেন। আপনাকে ম্যানার্স নাই যে একটা কথার মাঝখানে কথা বলা যায় না, কথা বললে হবে বড় না হয়, মানে চিল্লাতে পারলে কি আপনি তো কথার মাঝখানে কথা বলছেন, প্রত্যেকটা শব্দের মাঝখানে তো একটা করে কথা বলছেন
না না, কথা মাঝখানে কথা কেন বলবো? আপনি যখন একটা বিষয় আমাকে বোঝাবেন,
এই
ভাই, প্রত্যেকটা শব্দের মাঝখানে তো কথা বলছেন আপনি, প্রত্যেকটা সেন্টেন্সের মাঝখানে একটা করে কথা বলে উঠছেন।
আপনি যখন আমাকে কথাটা বোঝাবেন, তা আমি তো আপনার কোনো ইয়ে পাচ্ছি না। আপনি তো কি বলছেন আসলে? আপনার কথা তো অনেক এত এত বেশি কেন? সংক্ষেপে বলছেন আপনি আমাকে কথাটা। আমি তো ইসলাম পড়ছি, আমি আল কোরআন পড়ি, আমি
আপনার কথা আমি সংক্ষেপে বলবো
সংক্ষেপেই আমরা বলছি,
ইসলামের ইতিহাস
নাকি বিস্তারিত
আমরা
পড়েছি, আমি সব জানি।
বলবো সেটা আমি আপনার থেকে শিখবো।
আপনি আমাকে সংক্ষেপে বলেন, এত বড় কথা বলছেন, ছোট্ট একটা বিষয় বোঝাতে এত বড় ভাবে বোঝাতে হচ্ছে কেন?
এ কথা বলতে দিবে না, এ কথা বলতে দিবে না, সে নিজেই চিল্লাবে।
হ্যাঁ সংক্ষেপেই বলছি, সংক্ষেপেই আপনাকে একটা প্রশ্ন করেছি যে কোরআনটা যে মনে করেন
আপনি আমাকে এখন পর্যন্ত কোনো প্রশ্ন করেননি, এখন পর্যন্ত আমাকে বিভ্রান্ত আল কোরআনের ভুল বা ধর্মীয় কোনো ভুল আমাকে তুলে ধরেননি। যদি এখনো পর্যন্ত তুলে ধরতেন আমি আপনাকে বলতাম যে হ্যাঁ, কিন্তু আপনি আপনার ভূমিকাটাই রাখছেন 3 ঘন্টা। ভূমিকা যদি 3 ঘন্টা হয় তাহলে আপনার আরো যে বক্তব্য আছে, উপসংহার আছে, এগুলো তো 3 দিন লেগে যাবে।
এখানে কেউ আপনি কথা বলতে দিচ্ছেন না।
আমার কথা আমি আপনাকে বোঝাতে পারছি না।
আপনি এই যে কতগুলো অপ্রাসঙ্গিক আলোচনা হচ্ছে এটা আপনার কারণে হচ্ছে, না হলে এতক্ষণ একটা পয়েন্টে চলে আসতাম।
আপনি কি আসিফ ভাই বলছেন?
আসিফকে হুদা ফাকিস আসিফ, হুদা ফাকিস আসিফ।
হ্যালো, আপনার কণ্ঠটা আসিফ ভাই লাগছে। আচ্ছা বলেন।
ভাই, আপনি কি ধৈর্য আছে আপনার মধ্যে আলোচনা করার মতো, মানে ম্যানার্স আছে, পেশেন্স আছে?
হ্যাঁ বলেন। ভাই আমি ব্যবসা করি, দিনের বেলা এত সময় নিয়ে আলোচনা করার সময় আমার নাই।
তাহলে আপনি চলে যান,
আমি এটা বারে বার আপনাদের সবাই,
তো আপনার যদি সময় নিয়ে আলোচনা না থাকে তাহলে আপনি যখন সময় পাবেন তখন
তাহলে চলে যান, সময় না চলে যান।
হ্যাঁ
আসবেন, যখন সময় পাবেন তখন আসবেন।
না ঠিক আছে, আমি তো আসি নাই, ফোন তো আপনারাই করেছেন আমাকে। আমি দুবার তিনবার কেটে দিছি, আমি মেসেজ দিয়েও বলেছি।
আমরা কেউ ফোন করিনি, পার্সোনাল ভাবে কাউকে ফোন করা হয় না, গ্রুপ কল হয়, ঠিক আছে? গ্রুপ কলে যে যে আসতে পারে সে আসে, যে যে আসতে পারে না সে আসে না।
হুম হুম হুম।
আপনার নাম ধরে আলাদা করে ফোন করিনি যে কল বাই রাশিদুল, এরকম কোনো অপশন আমাদের কাছে নেই, ঠিক আছে? গ্রুপ কলটা সবার কাছে যায়।
ও আচ্ছা, তাহলে গ্রুপে কে ওই যে লালন না কে যেন একজনা ফোন করেছে। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা তো ঠিক আছে, আপনি মূল বিষয়টা আমাদের কিছুই বলতে পারলেন না ভাই।
না না সেটা
আমার কাছে কোনো প্রমাণ করতে পারলেন না, আল কোরআনে কোনো ভ্রান্তি, কোনো বিভ্রান্তি, কোনো কিছু আমাকে তুলে ধরতে পারলেন না।
ঠিক আছে, আপনি সময় নিয়ে আসেন, এখন চলে যান। এখন সময় নিয়ে এসে আসেন, তারপর আপনার
কিন্তু আল কোরআনে এই
ভাই আপনি তো কোরআন থেকে পাঁচটা ওয়ার্ডটাই দেখাতে
কথাই বলতে
আয়াতটা ভুল,
পারলেন না, পাঁচটা
দিচ্ছে না সে।
ওই আয়াতটা ভুল, আমাকে যে বোঝাচ্ছেন সেটা একদম ভুল।
আপনি তো নামাজের পাঁচটা ওয়ার্ডটাই দেখাতে পারলেন না।
তবে আপনি নামাজ নিয়ে যে কয়টা কথা বললেন, আমি নামাজে ফাইনালি কয়টা কথা বললেনই আপনাকে, আমি আর বেশি সময় দিব না আপনাকে। আমার ব্যবসা
এইটা দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বুঝতে হবে তো, ছোট ছোট করে, ছোট ছোট করে।
আপনি সূরা রুমের 17 নম্বর আয়াতে, আমি আপনাকে বলি, সূরা রুমের 17 নম্বর আয়াতে আপনি যাবেন, এখানে বলছে সন্ধ্যায় উপনীত হবে এবং সকালে অর্থাৎ ফজরের নামাজটা পড়বে। এখানে আপনি দুইটা পাবেন, সন্ধ্যায় এবং সকাল, ফজর এবং সন্ধ্যায়। আচ্ছা, এবার আপনি আসেন 18 নম্বর আয়াতে, 18 নং আয়াতে আপনি দেখবেন যে অপরাহ্নে অর্থাৎ আসরের
নামাজটা যে পড়বো কয় রাকাত পড়বো? নামাজটা যে পড়বো কয় রাকাত পড়বো? রাকাত কত, কত রাকাত পড়বো?
5 রাকাত, 5 রাকাত নামাজের রাকাত এগুলো পরে
কোথায় লেখা আছে পাঁচটা? কোথায় লেখা আছে পাঁচটা? কোরআনে কোথায় লেখা আছে?
আমি আগে ওয়াক্তগুলো আসি, ওয়াক্ত আমাকে তো কথা বলতে দিচ্ছেন না।
কোথায় লেখা আছে কয় রাকাত পড়বো? ওয়াক বলি নাই, পাঁচ ওয়াক সবাই জানে। আমি বলতেছি যে কোরআন থেকে আমাকে যে কয় রাকাত, ফজরে কয় রাকাত?
আরে সোলারিন্দা একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কয় রাকাত পড়বেন, কয় রাকাত পড়বেন?
কোরআনের মধ্যে নামাজের,
হ্যালো,
সোলারিন্দা, কোরআনের মধ্যে উনি আমাকে যেগুলো আয়াত দিয়েছে সেই টোটাল আয়াতগুলো মিলিয়ে আয়াত ওয়াক্ত বেরোচ্ছে তিনটে।
কয় রাকাত পড়বেন?
কোরআনের মধ্যে শুধু তিনটে ওয়াক্ত আছে, কোরআনে তিনটে ওয়াক্ত আছে।
কয় রাকাত পড়বেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাই যায় নাই?
তো দেখায় যে কে দেখছে গুলো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় যায় নাই যে কয় রাকাত নামাজ পড়বো, নইলে আমরা নামাজ পড়ি কিভাবে?
আরে ভাই,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানাই গেছে।
রাসূল জানাই গেছে, জানাই গেছে, জানাই গেছে, রাসূল এরকম করছে, রাসূল সেরকম করছে, আমাকে জানাই গেছে, আমাকে এরকম করতে হবে, আমাকে সেরকম করতে হবে, ব্যা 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 করতে যাচ্ছে সে। বাইরন, গ্রুপতে বাইরন, গ্রুপতে বেরোন।
হ্যাঁ,
আচ্ছা সোলারিন্দা, আপনি রিমুভ করে দেন, আপনি রিমুভ করে দেন।
অদ্ভুত একটা কথা, ব্যা ব্যা ভ্যা ব্যা করতে আছে, এক ঘন্টা আগে ঢুকছে থেকে ভ্যা ব্যা করতেছে, এখন সে ভ্যা ব্যা করতেছে। বেরোন গ্রুপ থেকে, আবার চ্যালেঞ্জ দেয়।
মানে আপনি তো প্রশ্ন করছেন আমাকে, আপনি প্রশ্ন করছেন আমাকে যে কয় রাকাত পড়বো, কয় রাকাত পড়বেন,
আমি আপনাকে একটা প্রশ্ন এখনো করি নাই, আমি আপনার সাথে একটা প্রশ্ন করি নাই, কোনো কথা বলি নাই আমি আপনাকে।
আপনি আসলে ধর্ম সম্পর্কে কিছুই জানেন না, আপনি ধর্ম সম্পর্কে কিছুই জানেন না, সায়েন্স সম্পর্কে কিছুই জানেন না।
জানি না আপনি দূর হবেন, আপনি কি দূর হবেন কি হবেন না।
আপনি আমাদের ব্লগে যে লেখাগুলো দেখছে, আমাকে ব্লগে কমেন্টের অ্যান্সার ভুল ধরেন, দেখি আপনি কতটা ভুল ধরতে পারেন।
আপনি আমার বালটাও জানেন না, আপনি ইসলামের বালটাও জানেন না।
আমার ব্লগে আপনি যান, আমি সব আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন।
যে লোক বাল জানে না তার কি ভুল ধরবো? পুরো ইসলামটা তো আপনার ভুল, আপনি বালটাও জানেন না। যান,
হ্যাঁ, সেটা এতক্ষণ আলোচনা করে দেখলাম যে আপনি কত বেশি জানেন, কিছুই জানেন না, খালি খালি ইউটিউবে আপনারা কমেন্ট করেন।
ঠিক আছে তো। আমি তো আপনার সাথে কোনো কথাই বলিই নাই। আমি কথা বলতেছি আমার ছোট ভাইয়ের সাথে, আমি কথা বলতেছি আমার ছোট ভাইয়ের সাথে।
আমাদের ইউটিউবে যাবেন ভাই, দেখেন, আলোচনা করে দেখেন আপনি।
আপনি মাঝখান দিক দিয়ে ফাতরামি করতেছেন, কোনো আলোচনাতে আপনি যাবেন না। না জানেন কোরআন, না জানেন হাদিস, না জানেন তাফসির, মানেন না কিছু। আপনি যখন কোরআন হাদিস তাফসির মানেন না, আপনার কথা মানার কোনো দরকার দেখতেছে না একাডেমিক ভাবে। সুতরাং চলে যান, এখন চলে যান,
হ্যাঁ, ওকে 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 ওকে, আমার সাথে আলোচনা করার কোনো প্রয়োজনই মনে করেন না।
বের হন, বের হয়ে যান। লজ্জা নেই, শরম নেই, এখন বারো বের হচ্ছে, বেরোচ্ছে না, গেছে।
আরে পুরো মাথাটা গরম করে দিয়েছে, মানে এতক্ষণ।